বৃহত্তর মানভূম এলাকার চিকিৎসা পরিষেবা মানেই একটাই নাম উঠে আসছে, জিটি হসপিটাল, এবং সেটা শিল্পী, স্বনামধন্য শিল্পী বাদল পাল মহাশয়ের হসপিটাল। আমরা এতদিন ধরে শিল্পী বাদল পাল মহাশয়কে শুধু শিল্পী হিসাবেই দেখে এসেছি এবং তার নাম প্রত্যেক কচি কাঁচা বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই জানে এবং সবাই চেনে। তিনি যে শুধু শিল্পী নন, তিনি যে এক বড় মনের মানুষ, বড় মানে সমাজসেবামূলক এক চিন্তাভাবনা তৈরি করার উদ্দেশ্য নিয়ে যে আজকে এই হসপিটাল করেছেন, মাদার টেরেসা এবং স্বামী বিবেকানন্দ আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি চেয়েছেন শুধু গান নয়, এলাকায় এমন কিছু দৃষ্টান্ত তৈরি করতে যা যুগ যুগ ধরে মানুষ তাকে মনে রাখবে। এবং আজকে চিকিৎসা পরিষেবা মানে যেখানে ব্যবসা, মানুষ, একটা রুগী যদি কারো বাড়িতে, গরিব মানুষের বাড়িতে একটা রুগী, মানে রোগ ধরা পড়ে, মানুষ ভয়ে আতঙ্কে শিউরে ওঠে যে এত টাকা আমরা কোথায় পাবো। সেই জায়গায় আজকে বাদলবাবু একটা জ্বলন্ত উদাহরণ তৈরি করেছেন জিটি হসপিটাল, যেখানে মানুষ সমস্ত রকম পরিষেবা, আজকে অ্যাম্বুলেন্স পরিষেবা, যেখানে মানুষ হট করে বাড়াবাড়ি হয়ে গেলে ভাবেন যে কোথায় পরিষেবা পাবো, কীভাবে টাকা জোগাড় করব, সেখানে যে কোনো প্রান্তে রুগী যদি থাকে, তিনি যদি সেখান থেকে নিজে ব্যবস্থা করে আসতে পারেন, সেই টাকা যদি দিতে না পারেন, সেই টাকা উনি দেবেন, এবং যদি গাড়ি না পান তো সেই গাড়ি তিনি নিজে পাঠিয়ে সেখান থেকে রুগীকে তুলে আনছেন এবং তাকে সুস্থ করে তাকে আবার বাড়ি পৌঁছে দিচ্ছেন। সবথেকে আরও বড় দৃষ্টান্ত উদাহরণ যে রুগীর সাথে যদি কোনো বাড়ির সদস্যরা এসে থেকে পড়েন, তাহলেও তাদের খাবারের থেকে শুরু করে সমস্ত রকম পরিষেবা এখান থেকে বহন করা হচ্ছে। আসুন আমরা সেই সমস্ত রুগী এবং রোগীর পরিবারের সাথে কথা বলে নেব, যারা এখানে ভর্তি হয়েছেন এবং চিকিৎসা পরিষেবাটা সুন্দরভাবে পেয়েছেন এবং সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। থেকে আসছেন আপনি?
পড়াশিড়ি, পাড়া থানা।
কিভাবে আসলেন এখানে?
এখানে মিডিয়ার মাধ্যমে আমি দেখেছিলাম মোবাইলে।
আচ্ছা।
মোবাইলে দেখার পরে দাদার আমি সব কিছু দেখেছি, যেদিনলে ঢালাই সেই দিনলে আমি দেখেছি।
আচ্ছা, আচ্ছা।
দেখার পরে হসপিটাল খোলার পরে যখন চালু হয়ে যায় তাও দেখেছি। তারপরে দাদার যেগুলো আমি ক্যানভাস শুনেছিলাম মিডিয়ার মাধ্যমে, যে হয়তো মরিজের খাবার ফ্রি, 10 কিলোমিটারের মধ্যে অ্যাম্বুলেন্স ফ্রি থাকবে আমার। তখন আমি দাদার সঙ্গে যোগাযোগ করলাম। পুরুলিয়াতে বাবাকে ই করানছিলাম, তো ওইখানে আমি এরকম পয়সাপাতির কোনো গল্প করি নাই, হয়তো এক জায়গায় বাঁকুড়াতে গল্প করেছিলাম। তো শুধু হার্নিয়াটার বলেছিল যে 16,000 টাকা লাগবে।
আচ্ছা।
আর বাবার তিনটা কেস ছিল তো, হাইড্রোসিল ছিল প্লাস আরেকটা ইনফেকশন ছিল।
আচ্ছা।
সেগুলো দিয়ে দাদাকে আমি ফোন করলাম, দাদা এই এরকম এরকম ব্যাপার। তো বললো, দাদা বললো রিপোর্টটা পাঠান। রিপোর্ট পাঠার পরে, রিপোর্টটা দেখার পরে দাদা বললো তোমার বাবার ফটোটা পাঠাও। বাবার ফটো পাঠালাম, বাবার তো বয়স অল্প বেশি, তো সেটা দেখে বললো ইমিডিয়েটলি তো করলে ভালো হয়। আমি বলি ইমিডিয়েটলি তো আমাকে ডাক্তারও বলেছে, যেখানে দেখানছিলাম চন্দনকারী ডাক্তার, একটা চাষের ডাক্তার যায়, তো ওই ডাক্তার বলেছিল বয়স অনুসারের জন্য আমাকে জলদি করতে বলেছিল।
আচ্ছা।
তারপরে আমি দাদার সঙ্গে যোগাযোগ করলাম, তো দাদা বললো ঠিক আছে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে তোমাকে জানাচ্ছি। তারপরে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আমাকে জানালো, বলছে ঠিক আছে, তোমার বাবাকে তুমি কালকে পরশুর মধ্যে পাঠাও। তো দাদা বললো আমি গাড়ি পাঠিয়ে দেবো, তোমরা রেডি হও, আমি গাড়ি পাঠিয়ে দেবো।
মানে গাড়ি পাঠিয়েছিলেন উনি?
হ্যাঁ, দাদা গাড়ি পাঠানছে, প্লাস আজকে ছুটি তো, আজকেও দাদা গাড়ি দিবে।
আচ্ছা।
যেটা দাদার সঙ্গে পয়সার গল্প আমার, সেটা আমার পয়সার কোনো অসুবিধা হয়নি।
হুম। আচ্ছা।
বারেক আমাকে প্লাস পয়েন্ট করেছে যে আমাকে যাটুকু দাদার সাধ্য বলেছিল আমাকে আগে যে ভাই আমার যাটুকু সাধ্য থাকবে আমি আপনাকে ছাড় করব।
হুম হুম। আচ্ছা। মানে পরিষেবা বলতে গাড়ির পরিষেবাটা পুরো ফ্রি পেয়েছেন, যাওয়া আসা দুটোই, এবং চিকিৎসা পরিষেবার ক্ষেত্রেও আপনার খরচটাও কম।
ফ্রি, হ্যাঁ। হ্যাঁ। চিকিৎসাও, হ্যাঁ, চিকিৎসারও মানে যেটা আমার সঙ্গে কথাবার্তা তার থেকেও আরও দাদা 3-4 হাজার টাকা আমাকে কম করেছে।
হুম। কম করে দিয়েছে।
যে খাবার যেটা সেটা মরিজের খাবার ফ্রি।
এবং খাবারের যে পরিষেবা এখানে? আচ্ছা।
আমার বাবা যা খাইছে, আর আমার একটা ভাইপো ছিল, এই যে ছোটো ভাইপোটা,
মানে সাথে যারা এসছেন তাদের খাবারটাও ফ্রি হয়েছে?
সেটা আমি তো ছিলাম না একদিন, কিন্তু খাবার যাই হোক ওদেরও কোনো অসুবিধা হয়নি, এটা ঠিক, ওদেরও কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপর আমার ভাইপোর পেশাবের সঙ্গে ব্লাড আসতেছিল পেশাব করার পরে, তখন আমি সোচলাম যে ভাইপোকে ওইখানেই নিয়ে যাই।
হুম।
ডাক্তারবাবুর সাথে আমি গল্প করলাম বাদলদার সাথে, যে বাচ্চাটার এরকম এরকম ব্যাপার, এই বাচ্চাটার।
হুম। আচ্ছা।
তো বাদলদাকে বললাম, তো বললো ঠিক আছে তুমি তোমার বাবার সঙ্গে বাচ্চাটাকেও পাঠাও। তো বাচ্চাটাকে ওইখানে আমি গ্রামের ডাক্তার দেখাইছিলাম, তো ওরা 4-5 দিন চিকিৎসা করেছে।
হুম।
4-5 দিন চিকিৎসার পরে নাইন যখন কমে তখন ও বললো যে তোমরা বড় ডাক্তারের কাছ নিয়ে যাও।
আচ্ছা।
তখন আমার ভাই বলেছিল আমি পুরুলিয়া নিয়ে যাচ্ছি। আমি বলি পুরুলিয়া কেন লাগবে, একবার আমি দাদার সাথে গল্প করি তারপরে দেখা যাবে। তো দাদা বললো বাচ্চাটাকেও তোমার বাবার সাথে এখানেই করালাম।
মানে ওরও চিকিৎসা এখানেই করালেন? মানে সম্পূর্ণ সেরেও গেছে?
হ্যাঁ, সম্পূর্ণ সারেও গেছে, এখন ওষুধ চলছে।
আচ্ছা।
তো ডাক্তারবাবু আজকে চেক করলো, বলেছিল যে 10 তারিখে বাচ্চাটাকে নিয়ে আসবে।
আচ্ছা।
ডাক্তারবাবু চেক করলো, ডাক্তারবাবু চেক করে বলছে ঠিক আছে, ওষুধগুলো খাওয়াও, ওষুধে ইয়া ঠিক হয়ে গেছে।
হুম। ঠিক হয়ে যাবে। কী নাম তোমার?
সুনীল রাজোয়াড়।
কেমন লাগছে এখন?
হুম, ঠিকই।
ঠিক লাগছে তো?
হুম।
সম্পূর্ণভাবে সুস্থ হয়েই বাড়ি ফিরছেন?
সম্পূর্ণ সুস্থভাবে দাদার আশীর্বাদ আমার মাথার উপর যেমন থাকে, এটাই দাদাকে আমি যাওয়া আসার অ্যাম্বুলেন্স দাদা আমাকে ফ্রি দিয়েছে। প্লাস আরও দাদা বলেছিল যেটা আমার সাধ্য, আমি হ্যাঁ আমার খুশি একদম।
মানে খুশি হয়েছেন খুব?
আমি তো দাদাকে আগেও বলেছি যে দাদা দেখুন আমাকে যে কোনো জায়গায় তো খরচা তো করতেই হবে, কিন্তু খরচা করার পরও সেই মনটা আমার এই নারাজ রয়ে গেল। সেই জিনিসটা বলছি ওটা ভাই তুমি আসো, তোমার ওটা কোনো অসুবিধা হবে না, তুমি খুশি, তোমার বাবাকে যেমনভাবে হোক, তোমার বাবা মানে আমার বাবা, তোমার বাবাকে আমি সুস্থ করেই বাড়ি পাঠাবো।
ঠিক আছে। ঠিক।
তাই দাদার আশীর্বাদে আমি যাই হোক বাবাকে ঘোরায় নিয়ে যেতে পারছি এই বয়সে।
ঠিক, ধন্যবাদ। এখানে এসে চিকিৎসা সব ঠিকঠাক হয়েছে তো?
আমি তো ভালোই বুঝছি।
ভালোই বুঝছেন?
হ্যাঁ।
যাক, ভালো লাগছে।
হ্যাঁ।
এবার তো বাড়ি চলে যাবেন?
হ্যাঁ।
মানে এখানে সব রকম পরিষেবা আপনার খুব ভালো লেগেছে?
সবটাই ভালো।
আচ্ছা।
এখানের পরিস্থিতি আমাকে ভালো লেগেছে।
বাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এই পেশেন্টের সম্বন্ধে আপনার কাছে কিছু জানতে চাইছি।
ইনি পড়াশিড়ি গ্রাম, পাড়া থানার অন্তর্গত, পুরুলিয়া জেলা থেকে। ওনার ছেলে বাইরে কাজ করে। আপনাদের রূপসী বাংলার মিডিয়ার খবর দেখে আমাকে ফোন করেছিল। আর তাছাড়া উনিও একজন শিল্পী মানুষ, ছৌ নাচের টিম আছে, শিল্পী জগতের হিসাবে পরিচিত ছিল। নিজের মতো করে উনি ফোন করেছিলেন যে আমার বাবার এই এই অপারেশন। অপারেশন বলতে ওনার হার্নিয়া, তারপর সঙ্গে হাইড্রোসিল, তারপর ভেতরে আবার খুব ইনফেকশন হয়ে গেছিলো পুঁজ তুজ ভরে। বয়সটা 80 বছরের জন্য ওনার চিকিৎসাটা হচ্ছিল না। আমরা বড় ডাক্তারকে ডাকালাম, উনি বাবাকে চিকিৎসা করার জন্য রায় দিলেন। আর আমি দাদাকে বলেছিলাম যে, বলছিল আমরা নিয়ে যাব কি করে? আমি বললাম নিয়ে যাবার জন্য চিন্তা নেই, আমি গাড়ি পাঠিয়ে দিলাম, বাড়ির থেকে নিয়ে এলাম। উনি বাইরে ছিলেন, তবু আমি বললাম যে আপনার বাবা এখানে ভর্তি হয়েছে, মানে আমার নিজের বাবা, আমি বর্তমান সামনে আছি, তা কোনো অসুবিধা নাই তোমার তো?
না, কোনো ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে? সব ঠিক আছে। এনাকে আবার আমরা বাড়ি পৌঁছিয়েও দিচ্ছি আমাদের অ্যাম্বুলেন্সে, যার কোনো টাকা পয়সা ভাড়া নিচ্ছি না। আর সুস্থ থাকুক। আর দর্শককে বলবো, রূপসী বাংলার মিডিয়া যারা দেখছেন, যে যতই দূরে থাকুক, পরিষ্কার গল্প, যে যত দূরে যেখানে থাকুক, আসার জন্য যদি কোনো অসুবিধা হয়ে থাকে, তা নিজেরা কোনো গাড়ি করে আসবেন। আমাকে ফোন করার পর সে টাকা যদি উনি না পে করতে পারে, সে টাকা আমি পে করব, তবু মানুষ বাঁচুক, এটাই আমাদের ইচ্ছা।
দর্শক মণ্ডলী শুনলেন, বাদলবাবু নিজে দাঁড়িয়ে থেকে, রুগীর পাশে দাঁড়িয়ে একদম বাস্তব, কোনো ছবি নয়, কোনো মানে জয়েন করার ভিডিও নয়, এডিট করা নয়, সামনে দাঁড়িয়ে থেকে, রুগীর পাশে দাঁড়িয়ে থেকে যে পরিষেবাটা দিচ্ছেন, এবং শুধু মুখের কথাই নয়, তিনি যে অ্যাম্বুলেন্স পরিষেবা যে ফ্রিতে তার যাওয়া আসার সমস্ত ব্যবস্থা করেছেন, সেটা আমরা রুগীর মুখে এবং রুগীর পরিবারের মুখ থেকেই শুনে নিলাম যে তার যে সমাজ সেবার যে মূল উদ্দেশ্য, সেটা তিনি বাস্তবায়িত করে দেখাচ্ছেন, শুধু গল্পের কথা নয়। আমরা চাইবো আপনারাও এখানে এসে প্রত্যক্ষভাবে সেটা পরিষেবা নিয়ে উপভোগ করুন। এসছেন?
মানবাজার থেকে।
মানবাজার। এখানে খবর কিভাবে পেয়েছিলেন?
এসেছিল, ওরা খবর দিয়েছে।
আচ্ছা, লোকের মাধ্যমেই খবর পেয়েছিলেন যে এখানে চিকিৎসা হয়। তা এসে মোটামুটি সব কিছু ঠিকঠাক পরিষেবা ভালোভাবেই পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, খাওয়া দাওয়া সব?
হ্যাঁ।
মানে সব সুন্দরভাবেই পেয়েছেন?
হুম।
এবং খরচপাতির বিষয়টাও অন্যান্য জায়গার থেকে কম।
হুম।
উদ্দেশ্যে এটাই বলার যে আপনারা নিজেরা শুনছেন এবং দেখতে পেলেন, আমরা অন স্পটে জিটি হসপিটালে দাঁড়িয়ে শুধুমাত্র বাদলবাবুর কথাতে নয়, একদম প্রত্যক্ষ রুগীর সাথে সামনাসামনি কথা বললাম যে তারা সত্যি পরিষেবা ভালো পেয়েছেন, অ্যাম্বুলেন্স পরিষেবা, চিকিৎসা পরিষেবা এবং খাবারের যে পরিষেবা, যেটা কোনো হসপিটালে হয় না, ব্যতিক্রম পরিষেবা, এবং তারা সবাই খুশি হয়েছেন, তাদের খরচও কম হয়েছে। এটা আমরা সামনে থেকে এসে প্রমাণ দিলাম। জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করেছেন বাদলবাবু, যেটা আজকে নাম মানুষ মনে রাখতে বাধ্য যে কেন আমরাও আজকে Rupasi Bangla Media এর আগেও কয়েকবার এসেছি। হয়তো মানুষের মনে প্রশ্ন আসতেই পারে যে Rupasi Bangla Media কেন ছুটে ছুটে আসছে, কারণ সত্যি মানুষের এত সুন্দর একটা পরিষেবার বার্তা যদি আমরা পৌঁছে দিতে পারি, তো আমরা রূপসী বাংলার মিডিয়ার পক্ষ থেকেও আমরা নিজেদেরকে গর্বিত মনে করব যে আমাদের পর্দায় যারা দেখছেন আজকে, আজকে আমাদের মাধ্যমে যে সমস্ত রুগীরা আমাদের চ্যানেলের পর্দায় ফোন নম্বর পেয়ে বা আমাদের মাধ্যমে খবর পেয়ে যারা এখানে এসে পৌঁছাচ্ছেন, আমরা সত্যিই গর্বিত যে আজকে এত ভালো একটা পরিষেবা বাদলবাবু এইরকম একটা <clears throat> প্রত্যন্ত এলাকায়, যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা বোকারো ডিস্ট্রিক্টে, সেই জায়গাতে তিনি যে হসপিটালটা তৈরি করেছেন, সেখানে মানুষ এসে এত সুন্দর পরিষেবা পাচ্ছেন এবং সুস্থভাবে বাড়ি ফিরছেন, সেই নজির তিনি তৈরি করেছেন এই বোকারোতে জিটি হসপিটাল, যেটা তার বাবা এবং মায়ের নামকে স্মৃতি হিসাবে ধরে রাখতে, বাবা গোপাল বাবু এবং ঠান্ডামণি মায়ের নাম, এই দুটো নামকে একত্রিত করে নাম দেওয়া হয়েছে জিটি হসপিটাল। আমরা আবার দর্শকদের কাছে অনুরোধ করব, কোনো রকম সহযোগিতা যোগাযোগের যদি প্রয়োজন হয়, রূপসী বাংলা মিডিয়ার পর্দায় অবশ্যই ফোন নাম্বার পাবেন বা ব্যক্তিগতভাবে রূপসী বাংলার মিডিয়ায় আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সমস্ত রকমভাবে সহযোগিতা করব এখানে পৌঁছানোর জন্য, যা যা সহযোগিতা বাদলবাবু করছেন সেগুলো ব্যবস্থাগুলো সঠিকভাবে পাওয়ার জন্য। নমস্কার। ক্যামেরায় দেবরাজ মাহাতোর সাথে আমি মৌসুমী কোলে।